জাতীয় সড়কের পাশে জায়গা বিক্রি করা হবে। জায়গাটা একসঙ্গেও বিক্রি করা হবে, আবার পার্ট করেও বিক্রি করা হবে। জায়গাটা পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। আপনারা এই জায়গাটা বসতবাড়ির জন্য ব্যবহার করতে পারেন অথবা যে কোনো কমার্শিয়াল কাজেও জায়গাটা ব্যবহার করতে পারেন। লোকেশনটা হচ্ছে উদয়পুর বাগমা, এই জায়গাটি অবস্থিত। বাগমা পুলিশ স্টেশনের পাশেই এনএইচ জাতীয় সড়কের পাশে এই জায়গাটি অবস্থিত। এই জায়গাটা আপনারা যে কোনো ধরনের কমার্শিয়াল কাজে ব্যবহার করতে পারেন, যেমন গোডাউন, ফার্ম, ফ্যাক্টরি, যে কোনো বড় ধরনের প্রজেক্ট এই জায়গাটাতে আপনারা করতে পারেন। এখানে মোট দুই কানি জায়গা আছে। মালিক এই দুই কানি জায়গা একসঙ্গে অথবা পার্ট করে বিক্রি করতে চাইছেন। জায়গাটা মেন রোডের পাশে অবস্থিত হওয়াতে এখান থেকে যাতায়াতেরও সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। বাগমা প্রাইম লোকেশনে এই জায়গাটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটা সম্পর্কে বিস্তারিত আরও কিছু জানার থাকলেও জানতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।